আসসালামু আলাইকুম। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় অধ্যায় জীবের বৃদ্ধি ও বংশগতি এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, ইতিপূর্বে আমরা এই অধ্যায়ের অনুশীলনীতে দেওয়া সৃজনশীল এবং বহু নির্বাচনী প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করেছি। আজ আমরা এখান থেকে শুরু করব। নিচের কোনটিকে বংশগতির ভৌত ভিত্তি বলা হয়? ক্রোমোসোম। কোথায় অ্যামাইটোসিস হয় না? ভাইরাস। কোন বৈজ্ঞানিককে জিনতত্ত্বের জনক বলা হয়? Gregor Johann Mendel. কোনটিতে ডিএনএ থাকে না? টিএমভি। প্রতিটি জীবদেহ কি দ্বারা গঠিত? কোষ। কোষ বিভাজনের কোন ধাপে স্পিন্ডল যন্ত্র গঠন করে? প্রোমেটাফেজ। মানব জনন কোষে কতটি ক্রোমোজোম থাকে? ছেচল্লিশটি। নিচের কোন জীবের মধ্যে অ্যামাইটোসিস পদ্ধতিতে কোষ বিভাজন ঘটে? অ্যামিবা। জীবদেহে কোষ বিভাজন কত প্রকার? তিন প্রকার। মাইটোসিস কোষ বিভাজনের কোন ধাপটি দীর্ঘস্থায়ী? প্রোফেজ। মাইটোসিসের কোন ধাপে নতুন ক্রোমোজোম সৃষ্টি হয়? টেলোফেজ। অ্যানাফেজ দশায় ক্রোমোজোমের আকৃতি কেমন হয়? ভি। সপুষ্পক উদ্ভিদের কোথায় মিয়োসিস ঘটে? পরাগধানী। মাইটোসিসে নিউক্লিয়াসের বিভাজনের প্রথম ধাপ কোনটি? প্রোফেজ। কোনটিতে অ্যামাইটোসিস কোষ বিভাজন ঘটে? ইস্ট। টেলোফেজ ধাপে কোনটি ঘটে? দুটি অপত্য নিউক্লিয়াস গঠিত হয়। ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হয় কোন ধাপে? অ্যানাফেজ। বংশগতিবিদ্যার জনক বলা হয় কাকে? Gregor Johann Mendel. Spindle যন্ত্রের প্রতিটি তন্তুকে কি বলে? স্পিন্ডল তন্তু। অ্যামাইটোসিস কোষ বিভাজনে নিউক্লিয়াস কিরূপ আকার ধারণ করে? ডিম্বেল আকার। মানুষের চুলের রং নিয়ন্ত্রণ করে কোনটি? ডিএনএ। কোনটিকে সমীকরণিক বিভাজন বলা হয়? মাইটোসিস। স্তন্যপায়ী প্রাণীদের কোষ বিভাজন কোন প্রক্রিয়ায় হয়ে থাকে? মাইটোসিস। মাইটোসিস কোষ বিভাজনের শেষ ধাপ কোনটি? টেলোফেজ। জীবের বংশগতির বৈশিষ্ট্যের বাহক কোনটি? ক্রোমোজোম। জিন নিয়ন্ত্রণ করে মানুষের চোখের রং, চুলের প্রকৃতি, চামড়ার রং। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। তারপর একত্রিশ, চিত্রের ধাপটির ক্ষেত্রে ক্রোমোজোমগুলো সবচেয়ে মোটা ও খাটো হয়। ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হয়। ক্রোমোজোমগুলো বিভিন্ন আকৃতি ধারণ করে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর গ দুই এবং তিন দুটি সঠিক। মিয়োসিস বিভাজনের মাধ্যমে ক্রোমোজোম একবার বিভাজিত হয়। জনন কোষে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়। ক্রোমোজোম সংখ্যার ধ্রুবতা বজায় থাকে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ তিনটি সঠিক। মিয়োসিস কোষ বিভাজন ঘটে থাকে ডিম্বাণু উৎপাদন, পরাগরেণু উৎপাদন, শুক্রাণু উৎপাদন। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ তিনটি সঠিক। প্রোফেজ ধাপে পানির বিয়োজন ঘটে, নিউক্লিয়াস আকারে বড় হয়, স্পিন্ডল যন্ত্রের আবির্ভাব ঘটে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক এক এবং দুই। কোষের বিভাজনের ফলে একাধিক অপত্য কোষ তৈরি হয়। দুই নাম্বার, গামেটের মাধ্যমে নতুন কোষের সৃষ্টি হয়। তিন নাম্বার, জীবের দৈহিক বৃদ্ধি পায়। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ তিনটি সঠিক। উদ্দীপকের আলোকে ছত্রিশ ও সাঁইত্রিশ নং প্রশ্নের উত্তর দাও। চিত্রের বিভাজনটি কোন ধরনের? এই চিত্রের বিভাজন কোন ধরনের? মিয়োসিস। চিত্রে এক্স এর ক্ষেত্রে এটি মাতৃজনন কোষে ঘটে থাকে, এতে নিউক্লিয়াস দুই ভাগে বিভাজিত হয়, এতে ক্রোমোজোমের সংখ্যা সমান থাকে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক এক এবং দুই। নিচের চিত্র দুটি লক্ষ্য করে এবং আটত্রিশ ও উনচল্লিশ নং প্রশ্নের উত্তর দাও। এটি হলো এ চিত্র, এটি হলো বি চিত্র। এ চিত্রে কোষ বিভাজনে মাতৃকোষ ও নতুন সৃষ্ট কোষ সমগুণ সম্পন্ন। নতুন কোষে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক থাকে, ক্রোমোজোম মাত্র একবার বিভাজিত হয়। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর খ এক এবং তিন। চিত্রে বি বিভাজনটি এ চিত্রের বিভাজন থেকে আলাদা, কারণ এর ফলে অপত্য কোষে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়। এটি সঠিক। তারপর নিচের উদ্দীপক পড়ে চল্লিশ ও একচল্লিশ নং প্রশ্নের উত্তর দাও। অনেক অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে একটি পেঁয়াজের মূল কোষ বিভাজন পর্যবেক্ষণ করছিল। সে কোষ বিভাজনের একটি দশায় দেখতে পায় ক্রোমোজোমগুলো কোষের ঠিক মাঝখানে এবং সবচেয়ে খাটো ও মোটা। কোষ বিভাজনের কোন দশা অনেকের চোখে পড়ছিল? মেটাফেজ। অনেকের পর্যবেক্ষণকৃত দশাটি পরবর্তী দশায় ক্রোমোজোমগুলো সেন্ট্রোমিয়ার থেকে বিচ্ছিন্ন হয়, ক্রোমাটিডগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়, সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হয়। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর গ দুই ও তিন। সুপ্রশিক্ষিত আজ এখানে শেষ করছি। আগামী পর্বে আমরা এখান থেকে শুরু করব। সুপ্রশিক্ষার্থী, তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।